Hello viewers, welcome to all Bangla tricks. কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদের জন্য একটি ফানি ট্রিক নিয়ে এসেছি, মজার ট্রিক। সেটা হলো কিভাবে আপনি যে কাউকে একসাথে একশো, দুইশো, তিনশো Missed Call একসাথে দিতে পারবেন। That mean একটার পর একটা missed call যেতেই থাকবে। আসলে এটা মজা করার জন্যই ট্রিকটা মূলত। আপনি আপনার কোনো বন্ধুর সাথে মজা করতে চান, এটা আসলে Extreme Fun হয়ে যায়, একেবারে অতিরিক্ত মজা। সে শেষ পর্যন্ত মেবি বিরক্ত হয়ে ফোনটা অফই করে দিতে হবে আপনার জন্য, কারণ আপনি একসাথে একশো Missed Call দিতে পারবেন, একশোরও বেশি দিতে পারবেন। আপনি আপনার কোনো ফ্রেন্ডকে সেটা আপনি সেটা দিতে পারবেন। That mean যে কারো নাম্বার, যে কোনো নাম্বারে আপনি এইভাবে একই সাথে বোম কল দিতে পারবেন। Atom miss call, bomb miss call, একসাথে অনেকগুলো কল কিভাবে দিবেন, তো চলুন দেখে নেওয়া যাক। সেটা করতে হলে বরাবরের মতো আপনাকে প্লে স্টোরে যেতে হবে না, কারণ যেই অ্যাপটি দিয়ে আমরা এই ট্রিকটি করব সেটা আসলে প্লে স্টোরে অ্যালাউ করেনি, প্লে স্টোরে এটা পাওয়া যায় না। তো এটা আপনাকে গুগল সার্চ করে ডাউনলোড করে নিতে হবে, অথবা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার একটা লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনি সরাসরি ডাউনলোড লিঙ্ক পাবেন, ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে গুগল থেকে আপনি এটা ডাউনলোড করতে পারবেন। তো সেটা আপনাকে ব্রাউজার ওপেন করতে হবে, ওপেন করে লিখতে হবে tag sorry T A K tag, then হচ্ছে জ্যাং, ট্যাগ জ্যাং অ্যাপিকে ফ্রি ডাউনলোড, এটা লিখে সার্চ দেবেন। তারপরে অনেকগুলো ইয়ে আসবে, লিঙ্ক আসবে, সেখান থেকে যে কোনো একটা লিঙ্ক থেকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এই যে দেখুন viewers, tag or Tak Jang miss call bomber free download, এরকম এই অ্যাপটা আপনি যে কোনো একটা ওয়েবসাইট থেকে লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন। আর আমি আগে বলেছি এটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো আপনারা চাইলে এগুলো এখান থেকে ডাউনলোড না করে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকেও ডাউনলোড করতে পারবেন, সেটা আপনার ইচ্ছা, আপনি চাইলে এখান থেকে করতে পারেন। তো যেহেতু আমি এটা অলরেডি ইনস্টল করে রেখেছি, এখন আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিব কিভাবে সেটা করতে হবে। তো অ্যাপে চলে যাই।
তো ভিউয়ার্স, এই যে অ্যাপটি হচ্ছে এই ট্যাগ জ্যাং। তো অ্যাপটি ওপেন করব। অ্যাপটি ফার্স্ট টাইম ওপেন করার পর এখানে ইংলিশ আর অ্যারাবিক দুটো অপশন থাকে, আপনি কন্টিনিউ টু ইংলিশ দিবেন। দেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কল ক্যাচার, ল্যাঙ্গুয়েজ সেট করতে পারবেন, টিউটোরিয়াল। যেহেতু এখানে বোম কল দিব, মিস কল দিব, আগে সেটা শিখব। তো সেটার জন্য এই যে স্টার্টে ক্লিক করতে হবে। স্টার্টে ক্লিক করে আমি অলরেডি একটা নাম্বার লিখে রেখেছি, আপনি এখানে যেই নাম্বারে একশো কল দিবেন সেই নাম্বারটা এখানে লিখে এই যে লিখে নেক্সটে এই যে দেখুন নিচে নেক্সট হলুদ কালারে আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে কতগুলো কল আপনি দিতে চান সেটা এখানে লিখতে হবে। তো আমি এখানে একশো লিখেছি, আপনি দুইশো চারশো আপনার ইচ্ছা মতো লিখতে পারবেন। আমি একসাথে একশো কল দিতে চাই, আমি এটা লিখেছি। দেন নেক্সট দিব। নেক্সট দেওয়ার পর মিস কল ডিউরেশনটা এটা four second, at least four second দিতে হয়। ফোর সেকেন্ড দিলেও এটা এতটা স্টে করবে না, কারণ এতক্ষণ দিলে সে আসলে ক্যাচ করে ফেলবে। এটা ফোর সেকেন্ড দিয়ে দিবেন, এতে আপনার কোনো প্রবলেম হবে না। আপনি চাইলে আপনার একটি মোবাইলে অথবা নিজ নাম্বারেই টেস্ট করে দেখতে পারেন। আমি এটা টেস্ট করে এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আপনি হয়তো ভাববেন যে চার সেকেন্ড দিলে এটা কি আবার রিসিভ হয়ে যায় কিনা, সেটা পসিবল না। আমি দেখিয়ে দিচ্ছি। দেন স্টার্ট। দেন এই যে দেখুন আমি যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বারটা এই ফোনেরই একটা নাম্বার। তো এখানে এই যে দেখুন একটু ওয়েট করলে কল আসবে। এই যে দেখুন এই নাম্বার কল, এই যে দেখুন একটা মিস কল হয়েছে, আবার কেটে আর একটা মিস কল হচ্ছে না। আসলে রিসিভ করার কোনো ওয়ে নাই। এই যে দেখুন একটার পর একটা মিস কল আসছে। এই যে দেখুন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এটা যদি স্টপ করতে চান তো আপনাকে যেটা করতে হবে, ওই অ্যাপটা ওপেন করা আছে সেইখানে গিয়ে অ্যাপটাতে করতে হবে। আমি যাচ্ছি, পরে আমি আসলে ব্যাক করতেই পারছি না। আপনি যে নাম্বারে দেবেন আপনার সেই আপনি যে নাম্বারে দেবেন আপনার সেই নাম্বারটা অ্যাপে থাকবে। তো ভিউয়ার্স, অ্যাপে গিয়ে এভাবে টাচ করলেই কল মিস কলগুলো বন্ধ হয়ে যাবে, অথবা আপনি সবগুলো অ্যাপটা ক্লোজ করে দিলেও বন্ধ হয়ে যাবে। তবে হুমকিতে দিয়ে বের হয়ে গেলে কিন্তু এটা স্টপ হবে না। আপনাকে অবশ্যই এই যে এখানে ক্লিক করলে আবার ক্লিক করলে আবার টাচ করলে সেটা বন্ধ হয়ে যাবে, বা touch here or the turn screen, স্ক্রিনটা অফ করে দিলে, টার্ন অফ করে দিলেও কলটা আপনার বন্ধ হয়ে যাবে। আর এই দুইটা মেথডে আপনি এটা করতে পারবেন।
তো ভিউয়ার্স, আমি শুরুতে বলেছিলাম এখানে আরেকটা অপশন আছে, সেটা হলো কেউ যদি আপনাকে মিস কল দিতে চায় তখন আপনি কি করবেন। এখন তো আমরা শিখলাম যে আমরা একশো কল দিব, মিস কল দিব। এখন কেউ যদি আপনাকে মিস কল দেয় এভাবে আপনি একটা সেট করে দেন, ইজিলি তার কলগুলো রিসিভ হয়ে যাবে। ইনেবল করে দেন answer all call, answer all call from this number. এই যে আপনি একটা নাম্বার ইনপুট করে দিন, সে যত মিস কল, যতই সে ট্যালেন্ট হোক না কেন মিস কল দিলেই তার নাম্বারগুলো রিসিভ হয়ে যাবে। আর যদি অল কল দেন তাহলে সবার কলগুলো এটা ক্লিক করে রাখলে যত কলই আসবে সব কল মিস কল, সব মিস কলগুলোই রিসিভ হয়ে যাবে। আবার যদি এখানে টিক করে দেন তাহলে একটা স্পেসিফিক নাম্বার দিয়ে শুধু সেই নাম্বারটার মিস কলগুলোই আপনার রিসিভ হবে। তো এটাও আপনি করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ট্রিক। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন and please subscribe my channel. Thank you, thank you all.